আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে তেমন ভালো নাই। একটা কথা আছে আঞ্চলিক ভাষায়, ওড়া চাপলে ভেড়াও চাপে। সকল সমস্যা এখন একসাথে আয়া আমার ঘাড়ের মধ্যে চাপতেছে। আমার খাদ্য শেষ হয়ে গেছে মুরগির, এটা তো আপনারা ভালো করে জানেন। তাই বলে এখন ধান শেষ হওয়ার সময় হয়েছে, ধানও আমার শেষ হয়ে গেছে। ভাই এই বন্যার সময় আমি ধান কই পামু? সারা দিন ঘোরাঘুরির পরে আমি এক জায়গায় ধান খুঁজে পাইছি, এখন ভ্যান গাড়ি কই পামু? পরে অনেক কষ্ট করে এই বাইরে খুঁজে পাইছি। ভাইয়ের ভ্যান গাড়ি দিয়ে বাবা ধানগুলা নিয়ে চলে আসছে বাড়িতে। ভাই আর বাবা মিলা দুজনে ধরাধরি করে এখন আস্তে আস্তে ধানগুলা নামাইতেছে। আমি মুরগির খাদ্য এমনিতে আনতে পারতেছি না, গতকালকে বাবারে ফাড়াইছি, কিন্তু ডিলার বলতেছে যেখান থেকে নাকি খাদ্য উৎপাদন করে ওই খাদ্যের কারখানায় নাকি পুরো পানির নিচে তলায় গেছে, এখন খাদ্য নেই। পরে অনেক কষ্ট করে আধা বস্তা নিয়ে আসছে, ওগুলা দিয়ে এখন চালা যেতে হইব। তো ধান তো লাজিম আমাদের লাগবো, আমরা তো আগে থেকেই মিক্স করে খাবার খাওয়াই। আর এমনিতে আমরা কোনো ইনকামের রাস্তা তো দেখিয়ে নাই, মানে কোনো লাভ তো দেখিয়ে নাই, লসই হয়। তারপর শখের বশত লালন পালন করা, এর মাঝে যদি মিক্স করে না খাবার খাওয়াইতে পারি তো প্রচুর সমস্যা পড়ে যাবো। দেখেন বন্যার পানির কি অবস্থা, এখনো বন্যার পানি নামতেছে না। বুঝতেছি না এত স্লো পানি নামতেছে, এরকম স্লো যদি পানি নামে তাহলে সম্ভবত এক মাসও পানি শেষ হইব না বা এক মাসও নামবো না, এটা শিওর। আমার যতটুকু ধারণা এই পানিগুলো না নামার পিছনে একমাত্র কারণ হচ্ছে খালের মধ্যে যারা বাঁধ দিয়া মাছ ধরতেছে ওটাই সমস্যা। তো কর্তৃপক্ষের কাছে আমি আকুল আবেদন করতেছি, আমাদের আশেপাশে যত খালের মধ্যে যারা বাঁধ দিয়া মাছ ধরতেছে সবগুলা উঠাই দিতে, সব বাঁধ ভাঙিয়ে দিয়ে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল। বাবা আস্তে আস্তে করে ধান নিয়ে নিতেছে। আমি আগে বলছি ধানের কারণে আমরা কিন্তু মুরগির খাবার দিতে পারি নাই, তো বাবা এখন তাড়াতাড়ি করে ধান নিয়ে নিতেছে মুরগিগুলো উপর উপরে। আর বাবার সাথে কাজ করতেছে বাবার ভাই, ছোট ভাই আর কি, মানে আমার স্বাস্থ্য বোনের ছেলে। দেখেন মজা করে নিতেছে। আর ছোট পোলা ভাই লগে থাকলে এমনিতে ভালো লাগে। বাবা আস্তে আস্তে উপরে চলে আসছে। আর এখানে দুই বস্তা দেখতেছেন, এই দুই বস্তার মধ্যে এক বস্তার মধ্যে গম আর এক বস্তার মধ্যে হচ্ছে ওই যে বলছে আধা বস্তা ফিড নিয়ে আসছে, ওই আধা বস্তা বাবা খাদ্যের আস্তে আস্তে মিক্স করতেছে। আমি আজকে 1.5 বছর হয়েছে মুরগি লালন পালন করে থাকি। তো 1.5 বছর আমি ইউটিউব দেখে মুরগি লালন পালন করতেছি, কিন্তু যেভাবে ইউটিউবে লাভ বলছে ভাই এটা স্বপ্নের মধ্যে রয়ে গেছে। মানে যদি আমার বেশি লস হওয়ার পিছনে কারণ হচ্ছে যাদের কাছ থেকে মুরগি কালেকশন করছি তারা আমার ঠকাইছে, আর যেগুলা কালেকশন করছি ওগুলা মারা গেছে, দুইটা মিলে আমি লস বেশি খাইছি আর কি। বাবা মিক্স খাবার নিয়ে আসতেছে, আর এখান দিয়ে দেখতেছে যে মিনি তার সুখী পরিবার নিয়ে শুয়ে রয়েছে। তো বাবা একটু মজা করতেছে মিনি বাচ্চাগুলোর লগে। বাচ্চাগুলা অনেক কিউট, অনেক মজা করে, আর ছোট তো পশমগুলো অনেক বেশি বড় বড়, ধরতে অনেক তুলতুলা, খুব ভালো লাগে। তো বাবা এই কারণে একটু মজা করতেছে। আর মিনির এই দুইটা বাচ্চা কিন্তু ফিমেল। আর আমি গতকালকে আপনাদেরকে বলছি মিনির বাচ্চাদের নাম সাজেস্ট করার জন্য, অনেকেই করছে। তো আমি চাই যে আজকে আবার সাজেস্ট করার জন্য টোটাল সবার নাম মিলাই দিলা যেগুলা বেস্ট হইব আমি ওইখান থেকে দুইটা নাম এদেরকে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন আমার হাঁসগুলা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। যারা দেখবেন এই মুহূর্তে প্লিজ মাশাল্লাহ বলবেন। অনেকে আমার কাছ থেকে হাঁসের বাচ্চা, হাঁসের ডিম বা অ্যাডাল্ট হাঁস চাইছেন, তো আমি তো বলছি যে এখন দিব না, কারণটা হচ্ছে এই বাচ্চাগুলো আমি বড় করতেছি ভবিষ্যতে ব্রিডারের জন্য। তো আশা করি এই শীতের মধ্যে আমি এদের কাছ থেকে ডিম বাচ্চা পাবো, তখন ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের আশা পূরণ করতে পারবো। আমার এই ছোট বাচ্চাগুলার কিন্তু এখনো ভ্যাকসিন করা হয় নাই, আর 10 থেকে 15 দিন পরে আমরা ভ্যাকসিন করে দেবো। আর বন্যার পানি আস্তে আস্তে নামতেছে, বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়াইতে পারে। আর যেহেতু বাতাসের মাধ্যমে হাঁস মুরগির বেশি রোগ হয়, তো আমরা খুবই একটা টেনশন আছি, যার কারণে ডাক প্লেগ যে ভ্যাকসিনটা আছে ওটা খুব দ্রুত আমরা করে দেবো। গতকালকের ভিডিওতে আমরা যে পিউপাগুলা দেখাইছি না, ওইগুলো এখন আস্তে আস্তে মাদার হয়ে যাইতেছে। দেখেন, মানে মাদার অবস্থা এখন একটু লাল আছে, কিন্তু এক সপ্তাহ পরে এগুলা কালো হয়ে যাবে। তো 1 থেকে 1.5 মাসের ভিতরে এরা ডিমে চলে আসবো। আর এরা 8 মাসের মতো ডিম পাড়ে, এরপরে অটোমেটিক মারা যায়। অনেক ভাই আমার কাছ থেকে লার্ভা কালেকশন করার চেষ্টা করছেন। ভাই, আমার বাবা হচ্ছেন একা মানুষ, এই দিক সেদিক হুটহাট করে যাইতে পারে না। যদি আপনারা নিতে মন চায় অনেক বড় কোয়ান্টিটির মধ্যে নিতে হইব, মানে অনেক বেশি নিতে হইব। আর তা না হইলে আপনারা বাড়িতে আসি কালেকশন করতে পারেন। বাড়িতে যদি আসি নিয়ে যান, তাহলে যেখানে 2 টাকা বিক্রি করে আমি ওইখানে 1 টাকা আপনাকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটা হচ্ছে আমার কাছ থেকে লাস্ট একটা প্রস্তাব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।